বুধবার প্রদেশ বিজেপি কার্যালয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে এবং সাংসদ তথা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যের পৌরোহিত্যে এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত প্রদেশ বিজেপির মুখ্য প্রবক্তা সুব্রত চক্রবর্তী জানান, মুখ্যমন্ত্রী এবং সাংসদ রাজীব ভট্টাচার্যের উপস্থিতিতে এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। বৈঠকে সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়, সাংগঠনিক কিছু নতুন কার্যক্রম গ্রহণ করা হয়। এই কার্যক্রমগুলি আগামী দিন দলের কার্যকর্তাদের নেতৃত্বে সংগঠিত হবে। তিনি সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে বলেন, প্রদেশ সভাপতি নির্বাচন দ্রুত সম্পন্ন হবে। গোটা দেশে দলের সভাপতি পরিবর্তন হচ্ছে। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি সহ বিধায়ক ও মন্ত্রীগণ।
সাংগঠনিক একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা অবগত আছেন, আমাদের Tripura প্রদেশের বিভিন্ন জেলা কমিটি নতুন করে পুনর্গঠিত হয়েছে, মানে জেলার সভাপতি নির্বাচিত হয়েছেন যারা, তারাও আজকে বৈঠকে সামিল রয়েছেন এবং মন্ত্রী সহ অন্যান্য বিভিন্ন জেলার যারা সভাপতি, তারা অফিস বিয়ারার, তাদেরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক এবং সেই বৈঠকে আগামী দিনের কার্যক্রম, কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.